দেখো আজকে আমার কচি সোনা চকলেট খাচ্ছে। ও চকলেটের এত ফ্যান, দেখবে খাওয়ার জন্য খোঁজাখুঁজি শুরু করে দেয়। দেখো খেয়ে নিয়েছে, খুঁজছে, দিলাম। ওদেরকে আমি একটু খাই। আর ঠিক আছে, ওরা কিটক্যাট, ও ডেয়ারি মিল্ক বা কিটক্যাটের দারুণ ফ্যান। দেখো আবার খুঁজছে, আমি আর দেবো না, না আর নয়। মানু অত চকলেট খাওয়া কি ভালো বলো? আমার হাত কাছে হাতটাই কামড়ে দিচ্ছে। না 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 এ না থাপ্পা কিচ্ছু নেই। কি হয়েছে, খাবি? দিচ্ছি। তো চকলেট খায় না সোনা, তো চকলেট। ও দেখো আমার এখানে চকলেট আছে, নাও। দেখো কতটা করে দিচ্ছি, ও খেয়ে ফেলছে। আর নয়, আর চাইবে না, আর নেই, এটা আমি খাই। এমনিতেই তো আমরা কিটক্যাটের অনেক বড় ফ্যান, আমিও। তারপর ও ভাগ চাইছে বলো, তো দিয়ে দিলাম। এবার যাও নিজের জায়গায় গিয়ে বসো, আর চাইবে না। আর দেখতে পাচ্ছ কিটক্যাটের কত লাভার। আর নেই বাবাই, আর নেই। হুম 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 হুম। ও যত কিটক্যাট খেলে শরীর খারাপ হয় বলো না, ও তো চকলেট খায়। হুম, মানে পড়ে আছে, এটা খাওয়া পড়ে আছে, খায় নি, আবার চাইতে আসছে। খা, একটুখানি আসে, আমি খাইনি। হুম হুম। দেখো কিটক্যাটটা খুঁজছে, বাবা আমার হাত থেকে খাবে বলে এগিয়ে আসছিল। গাইস ওকে আমি আর দেবো না, তোমরাই বলো তো এই বদমাইশটাকে কি চকলেট দেওয়া উচিত এত? নয় তো। তারপর এটা আমি খেয়ে নিই। দেখো কোথায় আসছে বাবু, চকলেট খুঁজছে, বুঝলে? হুম, তো গাইস, আমি চকলেট খেয়ে চলে এসেছি, এই কারণে ওর অনেক মন খারাপ হয়ে গেছে যে ওর চাহিদা, শোন শোন, ও নাকি বেশি খেতে পায়নি, ওকে আমি চকলেট দিইনি। তোমরা ক্যামেরায় দেখতে পেলে ও কতটা চকলেট খেলো, মানে তার আগে সে এক পিস খাচ্ছিল, হুম, এক পিস মানে এক টুকরো, তারপরেও পেছন ঘুরে যাচ্ছে রাগে যে দিদি ওকে চকলেট দেয়নি। তাই তো বাবাই, দিদি তোমাকে চকলেট দেয়নি, এই প্রতিবাদটা দিও না, অনেকটা দেওয়া হয়েছে। এমনিতেও কিটক্যাট খাওয়া ভালো নয়, দুপুরে আপেল খাবে, হ্যাঁ দুপুরে আপেল খেও। আচ্ছা, তো আজকের মতন এখানেই। তোমাদের কার কার কিটক্যাট বা ডেয়ারি মিল্ক চকলেট খেতে ভালো লাগে ওর মতন, তারা আমাকে ঝটপট কমেন্ট করবে। দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।